নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, ডিম, চকলেট ছাড়াই চা খাওয়া কাপ মেপে খুব সহজ পদ্ধতিতে চকলেট ফ্লেভারের কেকের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই কেকটা কিভাবে বানানো হয়। কেক বানানোর জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে একটা চা খাওয়া কাপ মেপে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ গুঁড়ো করা চিনি। এবার এর মধ্যে নিয়ে নেব ওই কাপ মেপেই 2 কাপ পরিমাণ আটা। আজকে আমি কেকটা আটা দিয়ে বানাবো। এই আটাটা কিন্তু আমি আগে থেকে চেলে রেখে দিয়েছিলাম। এই চেলে নেওয়া আটা 2 কাপ পরিমাণ গুঁড়ো করা চিনির মধ্যে দিয়ে দিলাম। এবার এই আটা ও চিনিটা ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। চিনি ও আটাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যে কাপ মেপে চিনি ও আটা নিয়েছিলাম সে কাপ মেপে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা তেল। এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ দেব। দুধ দিয়ে এটাকে ভালোভাবে গুলে নেব। আর দুধটা কতটা ব্যবহার করছি সেটা আমি পরে তোমাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, আমাদের সবার বাড়িতে কিন্তু সবসময় ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা থাকে না, আর চকলেটও অনেক দাম। চকলেট দিয়ে কেক বানানো আমাদের সবার পক্ষে কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তার জন্য এইভাবে যদি আটা দিয়ে চকলেট ছাড়া চকলেট ফ্লেভারের কেক বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায়, তাহলে পরে বাচ্চারা ভীষণ খুশি হবে আর বুঝতেই পারবে না যে এটা চকলেট ছাড়া বানানো হয়েছে। বন্ধুরা, এখানে আমি দুধ ব্যবহার করলাম। যে কাপ মেপে সমস্ত উপকরণ ব্যবহার করেছি সেই কাপ মেপে 1.5 কাপ পরিমাণ লিকুইড নর্মাল তাপমাত্রার দুধ নিয়েছিলাম। সেই 1.5 কাপ পরিমাণ দুধ অল্প অল্প করে দিয়ে এখানে আমি ব্যাটারটা বানিয়ে নিলাম। আর দুধটা কিন্তু অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। একবারে তাড়াহুড়ো করে পুরো দুধটা দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। বন্ধুরা, 1.5 কাপ পরিমাণ দুধ অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম রেখেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, ঠিক এরকম ঘনত্ব রেখে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব 10 টাকা দামের এক পাতা কফি পাউডার। সমস্ত কফি পাউডারটা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণ মানে 1 টেবিল চামচ মতো দুধ কফি পাউডারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে কফি পাউডারটা খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। কফি পাউডারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব এক পাতা ইনো। এখানে আমি লিমন ফ্লেভারের ইনোটা ব্যবহার করেছি। এই ইনোটা সমস্ত ব্যাটারের মধ্যে দিয়ে দেব। পুরো ইনোটা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই 1 চা চামচ মতো দুধ। এবার ইনোটা ব্যাটারের সাথে খুব ভালোভাবে গুলে নেব।
ইনোটা ব্যাটারের সাথে খুব ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে। এবার এই ব্যাটারটা আমি একটা সাইডে সরিয়ে রাখছি। যে পাত্রে কেকটা বানিয়ে নেব সেই পাত্রটা রেডি করে নেব। তার জন্য পাত্রটা নিয়ে নিলাম। আর এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। তেলটা পাত্রের চারপাশে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পাত্রের চারপাশে ভালোভাবে তেলটা মাখিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ আটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবার এই পাত্রের নিচেটাতে আটাটা ভালোভাবে ছড়িয়ে নিলাম চারপাশটা। তারপরে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে নেওয়ার পরে এইভাবে পাত্রটা এইভাবে ঠুকে দিচ্ছি যাতে অতিরিক্ত হাওয়া থাকলে বেরিয়ে আসে। এদিকে গ্যাসের ওভেনে একটা পাত্রে লবণ আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম। এবার গ্যাসটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এই লবণ পাত্রের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ড বসিয়ে একটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে লবণ পাত্রটাকে আগে প্রথমে 5 মিনিট মতো ভালোভাবে গরম করে নেব। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে আমি কেকের বাটিটা স্ট্যান্ডের মধ্যে খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। কেকের বাটিটা লবণ পাত্রের মধ্যে বসিয়ে দেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ রেখে দেব। লো ফ্লেমে 20 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে এর মধ্যে কিছুটা চেরি ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। চেরিটা কিন্তু একদমই অপশনাল, চেরিটা আমি শুধুমাত্র দেখতে সৌন্দর্যের জন্য ব্যবহার করলাম। এরপরে আবারও ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দেবো। লো ফ্লেমে আবারও ঢাকা দিয়ে 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি যে কেকটা ঠিকঠাক হয়েছে কি না। কাঠিটা একদম পরিষ্কার বেরিয়ে এসেছে, মানে কেকটা ঠিকঠাক হয়ে গেছে। এবার লবণ পাত্র থেকে কেকটা নামিয়ে নিলাম। তারপরে বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিলাম। আর কেকটা বানাতে আমার সময় লেগেছে মোট 35 মিনিট। এবার কেকটা আমি এই বাটি থেকে বের করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে এইভাবে কেকের বাটিটা উল্টে দিলাম। তারপরে খুব সাবধানে কেকের বাটি থেকে কেকটা বের করে নিলাম। বের করে নেওয়ার পরে এইভাবে সোজা করে নিচ্ছি। এই কেকটা এবার তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আশা করি কেকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।